কেন গো মুসলিম গণ নামাজ কেনতে পড়না? নামাজ হবে সঙ্গের সাথী, তোমরা কেন বুঝো না? প্রথমেতে আসিবেন ফজর, ফজর হবে একজনা। ফজর হবে পায়ের খরাম, মাটির তাপ তো লাগিবে না। ফজর যাবেন জোহর আসিবেন, জোহর হবে একজনা। জোহর হবে মাতার ছায়া, সূর্যের তাপ তো লাগিবে না। জোহর যাবেন আসুর আসিবেন, আসুর হবেন একজনা। আসুর হবে হাতে রুমাল, গায়ের ঘাম তো বইবে না। আসুর যাবেন মগরিব আসিবেন, মাগরিব হবে একজনা। মাগরিব হবে গুরের বাতি, অন্ধকার তো থাকিবে না। মাগরিব যাবে ঈশা আসিবে, ঈশা হবে একজনা। ঈশা হবে হাতে রুটি, খিদা পিপাস তো লাগিবে না। কেন গো মুসলিম গণ নামাজ কেনতে পড়না? নামাজ হবে সঙ্গের সাথী, তোমরা কেন বুঝো না?
হ্যালো দর্শক, আমাদের গজল যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর ফলো করে দিবেন।
হ্যালো গাইস, আপনাদের যদি আমাদের এই গজলটা ভালো লাগে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে আপনারা ফলো করে দিবেন আমাদের নতুন নতুন গজল পাওয়ার জন্য। আর সাথে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আরও ভালো ভালো গজল আপনারা পাওয়া যাবেন আগামীতে ইনশাআল্লাহ।